তেল সহ পাত্রের ওজন যদি তিরিশ হয় আর তেল অর্ধেক পাত্রের ওজন যদি বিশ হয়, সেটা যদি আপনি বাদ দেন, যেটা পাবেন সেটা আসলে কি? সেই যে দশ, এই দশ হলো শুধুই অর্ধেক তেলের ওজন। তার মানে আপনার শুধুই অর্ধেক তেলের ওজন যদি দশ হয়, তাহলে আমাদের তেল অর্ধেক সহ পাত্রের ওজন কত ছিল? বিশ। তাহলে এই বিশ থেকে আমি শুধু অর্ধেক তেল যেটা আছে সেটা যদি বাদ দিই, তাহলে বাকি যে দশ থাকতেছে সেটাই তো আমার সেই পাত্রের ওজন। আশা করি বুঝতে পেরেছি। আমাদের কেজি হলে পাত্রটির ওজন কত? এই যে স্ট্রাকচারের ম্যাথটা, এটা সবসময় পরীক্ষায় আসে। তো খেয়াল করে দেখেন, তারা বলছে যে তেল পূর্ণ, that means তেল সহ পাত্রের ওজন যদি তিরিশ কেজি হয়, তাহলে তেল অর্ধেক সহ পাত্রের ওজন বিশ কেজি। তাহলে এইখান থেকে যদি আমরা বিশ বাদ দিই, তাহলে এই যে দশ কেজি, এটা আসলে কি? এটা আসলে আমাদের একদম পিওর অর্ধেক তেলের ওজন। এই অর্ধেকের ওজন দশ হলে তাহলে সম্পূর্ণ তেলের ওজন তাহলে কত হবে? বিশ কেজি হবে। তার মানে আমরা দেখতে পেয়েছি এখানে তেল সহ পাত্রের মোট ওজন দেওয়া আছে কত? তিরিশ কেজি। তার মানে আমরা যে কাজটা করতে পারি এখন, পাত্রের ওজন যদি বের করতে চাই, তেল সহ পাত্রের ওজন হলো বিশ কেজি, আর শুধু সম্পূর্ণ তেলের ওজন হলো এখানে কত? বিশ। তার মানে তেল সহ পাত্রের ওজন তিরিশ এবং শুধু তেলের ওজন হচ্ছে কত? বিশ। তার মানে এই যে দশ কেজি, এটি হচ্ছে আসলে কিসের ওজন? পাত্রটির ওজন। এখন আসেন, আপনি চাইলে এইভাবে যদি না করেন, তাহলে আপনি এটা চাইলে সমীকরণ সাজিয়েও করতে পারেন। সেটা কেমন? ধরেন আমরা ধরে নিই যে এখানে পাত্রটির ওজন কত সেটা জানি না, ঠিক আছে? ধরি পাত্রের ওজন ধরেন যে এক্স কেজি, কেমন? এই কোয়েশ্চেনটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। আমি ওইভাবে একটু দেখাইলাম, এবার একটু রিটেন স্ট্রাকচারে দেখাই, তারপরে আরো দ্রুত কিভাবে করা যায় সেটাও আমরা দেখাচ্ছি। অনেকেই বলে দিচ্ছেন বিশ কেজি, না বিশ কেজি পাত্রের ওজন না, বুঝার চেষ্টা করেন। তাহলে এবার প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা সমীকরণ দাঁড় করাই। কার সমীকরণ দাঁড় করাবো একটু খেয়াল করে দেখেন। তারা বলছে যে তেল সহ পাত্রের ওজন কত? তিরিশ কেজি। আর আমি ধরেছি শুধু পাত্রের ওজন কত? এক্স কেজি। তার মানে আমরা যদি এই তিরিশ থেকে এক্স বাদ দেই, তাহলে এইটা যেটা মিন করছে সেটা আসলে কি? ওই পাত্রের শুধু তেলের ওজন কতটুকু সেটা, মানে সম্পূর্ণ পাত্রটা তেল দ্বারা ভরা, তাহলে পাত্রের ওজন বাদ দিলে কি পরিমাণ তেল আছে সেটা বোঝাচ্ছে। আবার তারপরে বলছে অর্ধেক, অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন নাকি বিশ। তাহলে তার থেকে যদি পাত্রের ওজনটা বাদ দিয়ে দেখেন, দুইটা ঘটনার ক্ষেত্রে কিন্তু একটা অপরিবর্তনীয় জায়গা, সেটা হলো পাত্রের ওজন কনস্ট্যান্ট, এটা তো ঠিকই থাকবে। তেল অর্ধেক হয়ে গেছে কিন্তু পাত্রের ওজন কি চেঞ্জ হয়ে যাবে? না, পাত্র ঠিকই আছে। তাহলে এইখানে তেল সহ অর্ধেক তেল সহ পাত্রের ওজন যদি বিশ কেজি হয়, তার থেকে আমি যদি এক্স পাত্রের ওজন বাদ দিই, তাহলে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে অর্ধেক তেলের ওজন। তার মানে এটা হলো অর্ধেক তেলের ওজন, আর এই অংশটা হলো সম্পূর্ণ তেলের ওজন। তার মানে উভয় পাশ যদি সমান করতে চাই তাহলে আমরা কি করতে পারি, এই অর্ধেককে যদি দুই দিয়ে গুণ করি তাহলে এই পাশে সম্পূর্ণ তেলের ওজনের সমান হয়ে যায়। ইয়েস, এটাই হচ্ছে আমাদের সমীকরণ দিয়ে যদি আমরা করি তাহলে এইভাবেও চিন্তা করতে পারি। তার মানে আমাদের এখানে কি দাঁড়াচ্ছে, এখানে তিরিশ মাইনাস এক্স ইকুয়াল দুই দিয়ে গুণ করলে এখানে চল্লিশ মাইনাস টু এক্স। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তার মানে আমাদের এখানে যেটা থাকবে টু এক্স মাইনাস এক্স, আর এখানে চল্লিশ মাইনাস তিরিশ, that means ultimately x এর ভ্যালুটা আমরা পাচ্ছি হচ্ছে কত, দশ। তাহলে এই তো সেই দশ কেজি ওজন পাত্রের। আশা করি বুঝতে পেরেছেন, একদম লিখিত একদম রিটেনের মতো করে যদি বলেন তাহলে। কিন্তু ওই জিনিসটাও ক্লিয়ার হওয়া উচিত, আমাদের এইভাবেও বোঝাটা উচিত, দুইটি আমাদের বোঝা উচিত, তাহলে আমাদের বিষয়টা সহজে ক্যাচ করবে মাথায়। এই কোয়েশ্চেনটা বারবার পরীক্ষায় আসে।